লোকায়ত ট্রাস্টের উদ্যোক্তারা। রামকৃষ্ণ বাবুর যে কাজ, সেটা নিয়ে এখানে বলবার মতো পাণ্ডিত্য বা প্রস্তুতি আমার কোনোটাই নেই। যেটা বলার কথা আমার দিক থেকে, সেটা হচ্ছে যে আমি আনন্দমোহন কলেজে 1985 সালে যোগদান করি। সেদিন থেকে শুরু করে উনি বোধহয় 2007 সালে অবসর নেন। এত সুদীর্ঘ এতগুলি বছর আমাদের একই বিভাগে অধ্যাপনা করা এবং আমাদের যে স্টাফ রুম, সেখানে আমরা পাশাপাশি দুটি চেয়ারে বসতাম। স্বভাবতই প্রায় রোজ সপ্তাহে প্রায় 5 দিন দেখা হতো এবং বুঝতেই পারেন এত সুদীর্ঘ সময় দেখা হলে অনেক ধরনের কথা আমাদের সঙ্গে তিনি আলোচনা করতেন, যেটা আমার খুব অদ্ভুত লাগতো যে আমি ওর থেকে বয়সে প্রায় এক যুগের ছোট, তা সত্ত্বেও আমার মতো অর্বাচীনের সঙ্গে তিনি প্রায় সমকক্ষের মতো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। যেসব পাণ্ডিত্যপূর্ণ প্রবন্ধগুলি আপনারা পড়েন ওর লেখা, সেগুলি প্রায় অনেকাংশই আমার পাশে বসে রচিত হয়েছিল। এইটা একটা খুব বড় ব্যাপার। এবং উনি যেটা ওনার অভ্যেস ছিল যে ওনার লেখার ফার্স্ট যে ড্রাফটটা, প্রথম যে পার্টটা, সেটা উনি আমার সাথে প্রায়ই শেয়ার করতেন। শেষের দিকে অনলাইন এবং প্রথম দিকে একেবারে হাতে লেখা শেয়ার করে তার মধ্যে যেগুলো সাহিত্য সম্পর্কিত আলোচনা সেগুলো খানিকটা বুঝতাম, আর যেগুলো আপনারা তো জানেন উনি অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন, সেই সব জিনিস আমার পক্ষে বোঝা তখন সেই বয়সে সম্ভব ছিল না। কিন্তু তা সত্ত্বেও আমি যদি কিছু জানতে চাইতাম, উনি কিন্তু খুব ধৈর্যের সাথে খুব সহজ ভাষায় আমাকে সেটা বুঝিয়ে দিতে পারতেন। সেই পাণ্ডিত্যটা তার ছিল যে খুব সহজ ভাষায় ওর বিভিন্ন কথা উনি খুব সহজে বলতে পারতেন। একবার মনে আছে, আমি দেখছি উনি কতগুলো কি বলবো ডায়াগ্রাম নিয়ে বসে আছেন এবং মেলাচ্ছেন দুটো তিনটে ডায়াগ্রাম একসাথে। আমার খুবই কৌতূহল হলো যে উনি যে বিষয়গুলি নিয়ে লেখেন তার মধ্যে এই ডায়াগ্রামের সম্পর্কটা কোথায়। তো উনি, আমি জিজ্ঞেস না করে থাকতে পারলাম না, উনি বললেন এগুলো হচ্ছে বৈদিক যুগের যে যজ্ঞ হতো সেই যজ্ঞের যেটার উপরে যজ্ঞটা হয় সেইটা তৈরি নানা রকম ছক। তাতে আমি আরোই আশ্চর্য হলাম যে ওর সাথে বৈদিক যুগের যজ্ঞের কি সম্পর্ক থাকতে পারে। তো উনি আসলে সেটা জিওমেট্রিক যে শেপসগুলো সেগুলো নিয়ে উনি আলোচনা করেছিলেন। আপনারা হয়তো অনেকে সেই প্রবন্ধ পড়েওছেন।
এই আমার পাশেই বসে উনি কিন্তু এই ধরনের আলোচনা লিখে যাচ্ছেন, করছেন। আর আরেকটা অদ্ভুত গুণ ছিল যে আমাদের ওই স্টাফ রুমের একটা অদ্ভুত কোলাহলের মধ্যে উনি একটা অসম্ভব মনোযোগ সহকারে এইসব লিখে যেতে পারতেন, যেটা আমি ভাবতেই পারতাম না যে কিভাবে উনি মনঃসংযোগ করছেন। এইটা ওর একটা অদ্ভুত গুণ ছিল। যাই হোক, আমার ব্যক্তিগত স্মৃতিচারণটা আজকে মুখ্য নয়, সেটার পরিসরও এটা নয়। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, রামকৃষ্ণবাবুর মতো বস্তুবাদী সারস্বত চিন্তক আজকের দিনে বড়ই কম। তিনি যে সব প্রবন্ধ লিখে গেছেন সেগুলো যদি আমরা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, সেগুলো নিয়ে যদি চর্চা হয়, তাহলেই আজকের এই বক্তৃতা এবং এই বক্তৃতা মালা সফল আমি মনে করব। কারণ আপনারা সকলেই জানেন, ইদানিং সারা পৃথিবীতে একটা চরম দক্ষিণপন্থা কিভাবে যেন আমাদের গ্রাস করে ফেলেছে। বিভিন্ন দেশে তার অভিধাপ আমরা লক্ষ্য করছি। মানুষের ধর্মকে হাতিয়ার করে, মানুষের মনের অন্ধকার দিকটাকে হাতিয়ার করে, মানুষের মধ্যে কুসংস্কারগুলোকে চাগিয়ে দিয়ে বিভিন্ন দেশের শাসকেরা তাদের যা করার সেটা করে চলেছেন। আর সাধারণ মানুষের কিন্তু যুক্তিবাদী মনটা একেবারেই চলে গেছে। যুক্তিবাদ আস্তে আস্তে আমাদের প্রতিদিনকার জীবন থেকে একেবারেই সরে যাচ্ছে। এইটা কিন্তু একটা ভীষণ বিপজ্জনক একটা পরিস্থিতি, যার বিরুদ্ধে আমাদের সকলকে কিন্তু খানিকটা সক্রিয় হতে হবে। রামকৃষ্ণ বাবুকে আজকে ভীষণভাবে স্মরণ করছি এই জন্যে যে তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি যুক্তিবাদকে খুব সাধারণভাবে সকলের মধ্যে চাগিয়ে দিতে পারতেন, সেটা ছড়িয়ে দিতে পারতেন। আমার মনে হয় আমাদের এইটা একটা কিন্তু কর্তব্য আমাদের সকলের। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই সেইটা মনে রাখবেন। আমাকে একটি গান গাইতে বলা হয়েছে রামকৃষ্ণ বাবুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। আমি একটি গান গাইছি। এটি জ্যোতিরিন্দ্র মৈত্রের লেখা একটি গান, সেটি আপনারা অনেকেই জানেন, আমার সাথে আপনারা গলা মেলাতে পারেন। এসো মুক্ত করো।